আর এইগুলি বিশেষভাবে বর্ণনা করছে কারা? আল্লাহ রাসূলেরা। তাদের কাজই এই ছিল, তারা ওই বিভিন্ন ধর্ম তৈরি করে ভেদাভেদ তৈরি করেন, তারা এক আল্লাহর বিধানের দিকে ডেকেছে। সেটা আমি আল্লাহর কেতাব থেকেই প্রমাণ দিচ্ছি, সবাই জানে। তেরো এগারো, তিনি অর্থাৎ আল্লাহ ব্যতীত উহাদের কোনো ওলি, অভিভাবক, সাহায্যকারী নেই। বুঝতে পেরেছেন? শব্দের ভিতরে ঢোকেন। মানুষের জন্য তা সামনে এবং পিছনে একের পর এক প্রহরী থাকে। এটা কিন্তু খুবই একটা বড় বিষয়, হয়তো সহজে শুনেছেন আর পড়েছেন। নিজেদের দিকে দেখি, আমাদের এই প্রহরী মানে কি, এটাকে বুঝি। প্রহরী মানে কি? চৌকিদার, গার্ড, পাহারাদার। এরা কি করে এখানে? এদের কাজ বুঝছি এখন, এদের নামটা আমার এখন প্রয়োজন নেই। এদের কাজ কি এখানে বলছে, এরা আল্লাহর আদেশে আমাদের রক্ষণাবেক্ষণ করে। কোথায় আছে? সামনে এবং পিছনে, একের পর এক আসে, বলিনি দুইজনা, এখানে আসে একের পর এক আসে। তারা আল্লাহর আদেশে আমাদের রক্ষণাবেক্ষণ করছে। এটা খেয়াল করে দেখেন। এখন যে আমার সুস্বাদক জিনিস, যে জিনিসটা আমার পছন্দ, মন প্রিয়, সেই জিনিসটা আমি খেলাম, গলা দিয়ে গেল, পেটে গেল। এখন পেটে গিয়ে সে বাবু এখন বসে গিয়েছে চেয়ার নিয়ে, যে আমি ওখান থেকে সরবো না। আমার কোনো ক্ষমতা আছে যে ওই জিনিসটা বাবু হজম হয়? আছে? আমার ভিতরে যে হার্টটা চলছে প্রতিক্ষণ পাম্প করছে, তার উপর আমার কোনো নিয়ন্ত্রণ আছে? চিন্তা ভাবনা করে বলেন তো। এই এ তো কোনো মেশিন দিয়ে মারতে হবে না, সবাই জানে। কোনো নিয়ন্ত্রণ আছে? এখন আমার এই ব্রেনের মধ্যে এবং কান যা প্রতিক্ষণ অটোমেটিকলি চলছে, এটা কি আমার ইচ্ছাই বন্ধ হয়? ক্ষমতা আছে? আমার শরীরের ভেতরে যে রক্ত চলাচল করছে, ভালো করে মেন মেন জিনিসগুলো দেখেন, কোন পৃথিবীর মানুষ আছে যে ওই রক্তকে বন্ধ করে দেবে, যে চলবি না, দাঁড়িয়ে যা, কেন তুই আমার শরীর, আমি তোরে অর্ডার করছি? বুঝে আসছে? তাহলে এই সমস্ত জায়গায় নিয়ন্ত্রণ কার? এই আল্লাহর পাহারাদারদের। এরা আল্লাহর আদেশে আমাদের রক্ষণাবেক্ষণ করছে প্রতিনিয়ত। তাদের রক্ষণাবেক্ষণ ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব না। এখন আমরা বৈজ্ঞানিকভাবে অনেক কিছু জেনেছি মেডিকেল সায়েন্স থেকে, যে প্রতিক্ষণ আমরা যে জীবাণুগুলো ভিতরে নিচ্ছি, যদি আমাদের ভিতরে যে আল্লাহ পদ্ধতি, যে সিস্টেম কাজ করছে, যদি না কাজ করে, কিছু মুহূর্তের জন্য দাঁড় হয়ে যায়, তাহলে এইগুলি গিয়ে আমার জীবনকে শেষ করে দেবে মুহূর্তের মধ্যে। তাহলে এইগুলিকে প্রতিরোধ করার জন্য আল্লাহ আমাদের নাক দিয়েছেন, নাকের ভিতরে চুল দিয়েছেন, আবার নাকের ডিজাইন দেখেন কিসের জন্য, প্রত্যেকটি কাজের। এটা এখন বিস্তারিত বলে অনেক।
তাহলে আল্লাহ কত মহান, প্রত্যেকটি জিনিস তিনি কত ভিতর থেকে পর্যবেক্ষণ করে আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন। তাহলে এইগুলি আমি কি রক্ষণাবেক্ষণ করছি? কে করছে? যিনি এই বডি স্ট্রাকচারটা সৃষ্টি করেছেন, তিনি তার পাহারাদার দিয়ে আমাদেরকে রক্ষণাবেক্ষণ করছে। আমরা মনে করছি যে আমরাই চলছি, না, আমি চলছি না, আমার কোনো ক্ষমতাই নেই। প্রতিক্ষণ আমার ভিতরে যে ভাবনাটা উৎপন্ন হচ্ছে আমি বন্ধ করতে পারবো চাইলে? কতদূর যাবেন আপনি? আপনার মাথা দিয়ে যে চুল গজাচ্ছে বন্ধ করতে পারবেন আপনি? এই আজ থেকে হুকুম দিচ্ছি বন্ধ হয়েছে, পৃথিবীর সব মানুষ এক জায়গায় এসে চেপে ধরে রেখে বন্ধ হবে? তাহলে আমাদের কি পাওয়ার আছে? আমরা যে অক্ষম, তার এই যে পরিচয় আমাদের দেওয়া হচ্ছে। বলেন। এইবার তারপরে আসছে বিষয়টি যে মানুষের যে কৌতূহল, তাহলে আল্লাহ আমাদের অবস্থা পরিবর্তন করে দেন না কেন? আল্লাহ যদি আমাদেরকে রক্ষণাবেক্ষণ করছে, বুঝলাম তোমার কথা, বুঝলাম হানিফ ভাই তুমি বলছো খুব ভালোভাবেই বললে, তাহলে আল্লাহ আমাকে গরিব রেখেছে কেন? আমার সন্তানটা নুল হয়েছে কেন? আমার সন্তানের পা খারাপ কেন? একটা চোখ খারাপ কেন? কান খারাপ কেন? হাজারো প্রশ্ন, হ্যাঁ কি না? এই প্রশ্নের জায়গায় কত সুন্দরভাবে আল্লাহ এখানে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন দেখেন। এবং এখানে শেষ করে দিয়েছিল কিন্তু আল্লাহ আদেশে তারা তাদের রক্ষণাবেক্ষণ করে, এখানে শেষ বিষয়টা। তারপরেই বলছে, জানি এই বিষয়ে আল্লাহ প্রশ্ন করবে, এখানে বলছে দেখেন, আল্লাহ কোনো সম্প্রদায় অর্থাৎ ব্যক্তির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না সেই ব্যক্তি নিজে নিজের অবস্থা পরিবর্তন করবেন। এটা কত অতি বাস্তব কথা। এখন আমি ভালো করে বোঝেন, বড় ব্যবসায়ী হতে চাচ্ছি, করি কিছু না, তাহলে আল্লাহ কি আমার বড় ব্যবসায়ী করবেন? তাহলে এর সূত্র কি? সূত্র যদি না ধরো তাহলে তো কিছুই পাবা না। তাহলে এর সূত্র কি? আমার ব্যবসা প্রথম শিখতে হবে, ব্যবসাটা কি সেটা জানতে হবে, বুঝতে হবে। ব্যবসা করতে করতে স্তরে স্তরে একটা সময় আসবে বড় ব্যবসায়ী হতেই পারি। একটা সিস্টেম প্রক্রিয়া আল্লাহ দেখিয়ে দিয়েছেন। এখন তা না, আমার সরাসরি দোয়া হলো আমি যেন বড় ব্যবসায়ী হতে পারি। আমি দীর্ঘদিন ধরে আমি ওই ছাই ফাই খেয়ে, যেগুলি আমাদের খাওয়া না ওইগুলো খেয়ে খেয়ে এখন কিডনি খারাপ, হার্ট খারাপ, লিভার খারাপ, সমস্ত শরীরের বারোটা বাজিয়ে দিয়েছি। এখন বলছি আল্লাহ আমাকে সুস্থ করে দাও। তা আল্লাহ কি তা ওপর থেকে কোনো মেডিসিন পাঠাবেন নাকি যে আলাদা করে যে এই রোগের জন্য এই মেডিসিন খাইয়ে ঠিক হয়ে যাও? ওই রোগগুলো তো আমরাই নিয়ে এসেছি নাকি? কি করে নিয়ে এসেছি?
আল্লাহ পাক আমাদের জন্য যে পথ নির্দেশনা দিয়েছিল, সেই পথ নির্দেশনা, সেই গাইডলাইন্স ধরে আমরা চলি, সেই রুলস ফলো করিনি, সেই নিয়ম মানিনি, যার কারণে আমাদের শরীরের বারোটা আমরা নিজেরাই বাজিয়ে দিই। এখন যদি কেউ মিথ্যা বলে আর সে চাচ্ছে সে সত্যবাদী হবে, এটা কি কোনো সম্ভব হতে পারে? আপনি হতে চাচ্ছেন মমিন, অথচ আপনি মিথ্যা কথা বলেন, তা সেই কোশ্চিন কালেও আপনি মমিন হবেন? হবেন কখনো? তাহলে আমরা যেটা হতে চাই আর যে স্থানে আমরা আসি, এই স্থানের আমিকে আগে ছাড়তে হবে। আর যেটা হতে চাই ওইটা প্র্যাকটিস করে করে একটা স্তরে স্তরে ওই জায়গাটা আপনার দখল করতে হবে। পৃথিবীর সমস্ত পজিশন কিন্তু ওইভাবেই আসে। হয়তো আমি ছোট মানুষ, মূর্খ মানুষ, হয়তো আপনার আমার কথা আপনাদের বুঝে আসছে কিনা আমি জানি না। তো আমি পৃথিবীর থেকে যেটা শিখেছি, আল্লাহ পাক আমার যতটুকু শেখার ক্ষমতা দিয়েছেন, আমি এইটাই দেখেছি যে একটা কাজ শিখতে গেলেও সেটাও স্তরে স্তরে শেখা লাগে। প্রথম দিন এসেই সে একবার বড় মিস্ত্রি হয়ে যায় না। আর এইটা যদি এখন সরাসরি আমরা আল্লাহকে বলি যে তুমি আমার যখন রক্ষণাবেক্ষণ করাচ্ছ ফেরেশতা দিয়ে, তো তাদেরই বলেন না আমার এই কাজটা শিখিয়ে দিতে। তাদের উদাহরণ কত সুন্দর এখানে আল্লাহ পাক দিয়েছেন, আমরা একটু আগে গেলেই দেখতে পাবো। একটু ধৈর্য রাখি। আমরা যে অবস্থায় আছি, যে অবস্থায় আমাদের এখন সমাজ চলছে, এই অবস্থার থেকে আমাদেরকেই বার হতে হবে। অনেকগুলো প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর একটা ভিডিওর মধ্যে হবে না। এখন যদি কেউ বলে যে মুসলিমদের উপরে এত নির্মমভাবে অত্যাচার চলছে, যেরকম ফিলিস্তিনি চলছে, গাজায় চলছে, অন্য অন্য দেশে চলছে, ইউক্রেনে চলছে, তো আল্লাহ যখন রক্ষণাবেক্ষণ করছে তো ওদের বাঁচাচ্ছে না, প্রশ্ন আসবে। আল্লাহ তো ওদেরকে ওই জায়গায় নিয়ে যায়নি, ওরা নিজেরাই গিয়েছে। ওদের ইতিহাস দেখেন, ওরা নিজেরাই ওই জায়গায় গিয়েছে।
শর্তে
আর এখন ওরা যে স্থানে আসে, ওরা ওই নিজের অবস্থা পরিবর্তন না করা পর্যন্ত, এটা কি নিউট্রাল জিনিস? আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, তাকে তার কাজ বুঝিয়ে দিয়েছেন, এইবার তুমি করো আমার মোতাবেক বা তোমার মোতাবেক, দেখো তোমার কোনটা ঠিক মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে একটি অথরিটি পাওয়ার এখানে আল্লাহ পাক রেখেছেন তার হাতে, এই আয়াতেই সেটা বর্ণনা করছে যে আল্লাহ যদি কোনো অশুভ বা কোনো খারাপ কিছু কোনো জাতি বা সম্প্রদায়ের উপরে চান, তা সেটা রক্ষা করার কেউ নেই। এটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার, বোঝা গেছে? সেটা রক্ষা করার কেউ নেই। তারপরেই বলছে তিনি অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো অভিভাবক ওলি নেই। তাহলে আমাদের ওলি কে?
আল্লাহ। কিন্তু আমরা আল্লাহর পরিবর্তে অন্যদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করেছি। এখানে যে বিষয়টি আপনাদের দেখার বিষয় বা আমারও বোঝার বিষয়, যে বজ্রধ্বনি আল্লাহর সপ্রশংসা ও মহিমা ও পবিত্রতা কিভাবে ঘোষণা করছে, এখানে একটা জানার বিষয় আছে না? তো আলহামদুলিল্লাহ এই বিষয় খুবই একটা গবেষণা যেটা মানব জাতি করে তারা কল্যাণ প্রাপ্ত হয়েছে, এবং আমারও একসময় এটা নিয়ে খুবই আগ্রহ ছিল, এখনো নেই এমনটা বলবো না, আছে। তো এই বজ্রধ্বনি বা যেটা বজ্রপাত যেটা হয়, এটা দেখেন মানুষের জন্য কল্যাণকর। এ বিষয়ে আপনি জানেন যে বজ্রপাত হয় এটা মানুষের জন্য কল্যাণকর, জমিনের জন্য কল্যাণকর, বিভিন্ন উদ্ভিদের জন্য কল্যাণকর। হয়তো এইভাবে আপনারা গবেষণা করেননি, কল্যাণকর কি করে? এখন গবেষণা করে পাওয়া গিয়েছে যে লোহা সৃষ্টি পৃথিবীতে হয় না, পৃথিবীতে লোহা সৃষ্টি হয় না, লোহা আবিষ্কার হয় পৃথিবীতে।
একটা আকাশ আসমান থেকে লোহা আসে।
সেটাই আমি অন্যদিক নিয়ে যান না, ওই আসমানের কথাই তো বললাম, এখানে বজ্রপাত করছে কোথার থেকে করছে, এ তো ওই ওখান থেকে হচ্ছে না। তো এই বজ্রধ্বনি যখন হয় তখন এটা মানুষের জন্য কল্যাণকর, জমিনের জন্য কল্যাণ, সমস্ত উদ্ভিদের জন্যই কল্যাণকর। এখানে যে দেখার বিষয় সেটা হচ্ছে এই যে আপনারা দেখেছেন যে বজ্রপাত যেখানে যে গাছে হয়, আমরা দেখেছি গাছ ফেড়ে যায়, পুড়ে যায়। আবার অনেকে বলে, আমরা যেটা ছোট থেকে শুনে এসেছি, একটা ফাল মতো লোহার, এটা জমিনের মধ্যে ডাইরেক্ট ঢুকে যায়, যেখানে পড়ে সেখানে জমিনের মধ্যে ঢুকে যায়। কোনো গাছ কিন্তু ওইটাকে ওর ভার বহন করতে পারে না। অনেকে বলে উঠে গেছে, উঠে তো যায় না, অ্যাকচুয়ালি যেখানে হোক ছিটকে পড়ে ঢুকে যায় জমিনে। কারণ এর মধ্যে কল্যাণ কি? কল্যাণ হচ্ছে যে বজ্রপাত যেটা করে ওর মধ্যে একটা লোহার একটা অংশ থাকে, একটা টুকরো থাকে, যেটা ওই ফাল বা যায় কিছু বলে নাঙলের ফালের মতো, যাই হোক একটা লোহার টুকরো থাকে, ওইটা হলো লোহার বীজ, যেটা গবেষণা করে পাওয়া গেছে ওইটা হলো লোহার বীজ। এখন এই লোহার বীজ জমিনে যখন ঢোকে, ঢোকার পরে ওখানে গিয়ে ওই চারা ছাড়ে মনে করে। এখন কতদিনে হয় ওইটা আমি এখন তো গবেষণা করছি না, ওটা আমি বলতে পারবো না, কিন্তু ওইটা ওখানে গিয়ে তার ওই বীজ ওখানে চারা ছাড়ে, মাটির সঙ্গে মিশে গিয়ে ওই আশপাশে মাটিকেও লোহায় পরিণত করে, ওখানে লোহার পরিমাপ বেড়ে যায়। যে এখন বিষয়টা হচ্ছে, এখন যদি ওই ওখানে একটা বজ্রপাত হয়েছিল, কারণ হওয়ার পরে ওখানে একটা আসে, তো এখন ওখানে যদি আমরা খুঁড়ি, খোঁড়ার পরে কি ওখানে পাঁচ টন লোহা পাবো এমনটা বিষয় না। দেখা যাচ্ছে ওখানে পড়েছিল এখন থেকে দশ হাজার বছর আগে কিংবা দুশো পাঁচশো বছর আগে, এখন ওইটা ওখানে লোহার পরিমাণ অনেক বেশি হতে পারে। এখন তাৎক্ষণিকভাবে কিছুদিন আগে পড়েছে, এখানে লোহার পরিমাণ কম হতে পারে। ওই জন্য গবেষকরা ওই যে নতুন নতুন পড়েছে ওখানে গিয়ে কিন্তু ওরা খোঁড়ে না, দেখেছেন তো?
না।
ওরা দেখে এখানে লোহার প্রথম মেশিন লাগিয়ে দেখে এখানে লোহার পরিমাপ কতটা হবে, এখন তুলে আমাদের লাভ হবে তো না লস হবে? না তো এমনি মাটির সঙ্গে তো লোহা আছে, পানিতেও আছে, কলায় আছে, লেবুতে আছে, অনেক কিছুই তো আয়রন আছে। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমার ওয়াইফকে বোঝাচ্ছিলাম যে ধরো একটা মাটির পাহাড়, ভালো করে বোঝেন তো, মাটির পাহাড় এখন ওতে তো লোহা আছে, তেমন মাটির পাহাড় এখন পুরো ওই ওটা ছেনে মেশিন দিয়ে দেখা যাচ্ছে এক টন লোহা বার হয়েছে, ওইটা করতে দেখা যাচ্ছে এক লক্ষ লোক গিয়েছে, আবার দেখা যাচ্ছে দশ মিলিয়ন টাকা খরচ হয়ে গেছে।
হুম।
তাহলে লোহা বার হলো কত? এক টন। তাহলে সেটা লাভ হলো না লস হলো? অনেক লস হয়ে গেল না? তাহলে ওই লোহা ওই মাটির জন্য ওখানে যেখানে আছে ওইটা মাটির জন্য ঠিকই আছে, কিন্তু যেখানে অতিরিক্ত আছে, এখন দেখেন লোহার জিনিস দিয়ে ট্রেন, ট্রেনের পার্টি, হাজারো কোটি কোটি জিনিস তৈরি হয়েছে, তাহলে এই লোহার উৎপত্তি করতে হলো, এ তো কোনো গাছে জন্মাচ্ছে না,
ঘরটা এক টন দু টন লোহা।
এই ঘরটা দু টনের বেশি লোহা থাকতে পারে। তো এই লোহাটা যেটা আমরা গবেষণা করে দেখেছি, গবেষণার অনেক গবেষক আছে এই নিয়ে যারা চিন্তা গবেষণা করে, তারা দেখেছে যে এই বজ্রপাত যেটা জমিনে গিয়েছে, যেখানে বেশি গিয়েছে সেখানে কতদিন আগে গিয়েছে, সেখানে লোহার পরিমাপ কতটা হতে পারে, সেই হিসাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে ওই যেটা বললাম না যে বিজ্ঞান ওই বিশেষ উপলব্ধি জ্ঞান দিয়ে বুঝেছে যে এখানে এতটা লোহা হতে পারে, তো সেই হিসেবে তারা ওখানে খোঁড়াখুড়ি করে, আর যদি কম থাকে তাহলে ছেড়ে দেয় যে এটা থাক, চিহ্নিত করা থাক, এখন থেকে দুশো বছর কি একশো বছর কি পঞ্চাশ বছর পরে আবার দেখলে হবে। বোঝা গিয়েছে? তাহলে এইটা কি করছে? আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। বোঝেন, আপনার সারা শরীরের মধ্যে লোহা আছে, চশমার মধ্যে লোহা আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে লোহা আছে। আল্লাহ পাক বলেছেন লোহায় আছে প্রচন্ড শক্তি। পরের আয়াত এবার আসছে, সত্যের আহ্বানে তাহারা যাহারা তাকে ব্যতীত আহ্বান করে অপরকে, ওদেরকে সাড়া দেয় না উহারা। এই বিষয়টা আগে এখানে জটিলতা, এখানে প্রচুর জটিলতা বানিয়ে দিয়েছে, এই শব্দ উদ্ধার করা আহ সহজে সম্ভব হবে না, এমন জটিল। আমি বারবার এটা এগোচ্ছি তো, তারপরেও এটা বোধগম্য করার জন্য আমি আমার ভাষায় যেটা বুঝেছি সেটা আমি এখানে বলছি। সত্যের আহ্বানে, এখানে সত্যের আহ্বান মানে কি? এখন তো সায়েন্স বিজ্ঞান শিখছি আল্লাহর কেতাব থেকে, হ্যাঁ কি না? আমাদের অস্তিত্ব সম্বন্ধে জানছি। তো এখন যেসব বৈজ্ঞানিক বা আলাদা যারা গবেষক, যারা এই বিধানকে মানে না, এই সত্যের অনুসন্ধানে তারা কিন্তু অন্য অন্য কাউকে ফলো করে। এখন বলেন সেই ব্যক্তিদের যে ফলো করছে তাদের গন্তব্যস্থল কি ঠিক আছে?
তাদের যে গবেষণা যে এইটাই নিশ্চিত, এটা পরিবর্তন হবে না। আমরা দেখছি অন্য একজন বৈজ্ঞানিক এসে তার ভুল প্রমাণ করছে, হ্যাঁ কি না, করছে কিনা? একজন বৈজ্ঞানিক কোনো কিছু দেখে গেল যে এইটা এইভাবে কাজ করছে, আরেকজন বৈজ্ঞানিক এসে সেটা ভুল প্রমাণ করলো। অর্থাৎ ওই যে গবেষণার যে থিওরি দিয়ে গেছে, ওই থিওরির নির্দিষ্ট কোনো রূপরেখা সূত্র শেষ দেয়নি, কিন্তু এই কিতাবে শেষ আছে। ওই জন্য সত্যের অনুসন্ধান করতে গিয়ে তারা আহ্বান করছে, অর্থাৎ খুঁজছে ওই আল্লাহর পরিবর্তে অপরদেরকে। তারা সাড়া দেয় না মানে কি, ওই গন্তব্যস্থল কখনো গন্তব্যস্থলে পৌঁছাবে না যেদিকে ওরা ধাবিত হচ্ছে। বোঝা গিয়েছে? ওদের উদাহরণ আল্লাহ পাক এমন ভাবে দিয়েছেন, এটা আমাদেরকেও রাখি, যারা আমরা আল্লাহর বিধান ছেড়ে অন্যান্য বিধান মানি বা অন্যান্য কিছু ফলো করছি, তাদের উদাহরণ দিচ্ছে এখানে। দেখেন ওদের দৃষ্টান্ত, ওদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে তাহার মুখে পানি পৌঁছাবে এই আশায় নিজের হাত পানির দিকে প্রসারিত করে বা এগিয়ে দেয়, অথচ পানি তার মুখে পৌঁছাবার নয়। এইটা যদি সে দশ বছর, বিশ বছর, একশো বছর ধরে ওই সাধনা করে, ওই পটটা ওখানে যেটা পানি ভরা আছে ওই জারটা আমার মুখে চলে আসুক, হবে? এটা ধার্মিকদেরকেও বলছি, যারা এমনি আল্লাহর সূত্র ছাড়াই গবেষণা করছে তাদের গন্তব্যস্থল ঠিক নেই, ওটা পরিবর্তন হয়। কিন্তু আল্লাহর কেতাব পূর্বে যা ছিল এখনো তাই, অপরিবর্তনীয়, কোনো পরিবর্তন নেই। এটা কোনো চ্যালেঞ্জের বিষয় না, যা ছিল যা আছে সেটাই পড়ছে। আপনাদের কাছে নতুন মনে হচ্ছে, হতে পারে, আল্লাহ বলেছেন তার কাছে। মানুষদের কাছে যখন কোনো নতুন বিষয় আসে মানুষরা তখন সেটাকে প্রত্যাখ্যান করে, নেয় না। কারণটা কি? পূর্ণ যেটা আছে ওইটা নিয়ে আমরা উল্লাসিত। মানুষ যে আজ আল্লাহর কাছে এমন প্রার্থনা করে, এই এই ধরনের প্রার্থনা কি তার কোনো কাজে লাগে? আল্লাহ দুই হাত দিয়েছেন কাজ করার জন্য, আমরা দেখি এগুলো মেশিন প্রত্যেকটা কাজের জন্য। আর আমি এই হাতকে গুটিয়ে রেখে লোকের কাছে এরকম করে যদি বেড়ায় তাহলে আমার পেট চলবে? চলবে তো অন্যের সাহায্যে, কিন্তু সেটা লাঞ্ছনাদায়ক। যাদের পা নেই এখন পৃথিবীতে তারা কি না করছে আমরা দেখছি অনলাইন। যাদের হাত নেই তারা কি না করছে সেই পা দ্বারা। যারা দেখতে পায় না তাদের ওই অন্ধত্ব নিয়েও তারা দুনিয়ায় কি না কি করছে আমরা দেখছি। অর্থাৎ মনের জোর নেই যে ও কোনো কিছু করতে পারবে। সাহায্য চায় না আল্লাহর কাছে, সাহায্য চাচ্ছে কি যেন আমার চোখটা ঠিক হয়ে যায়। তো চোখের তো সমস্যা আছে, ও চোখ তো ওইভাবে ঠিক হবে না। ওই জন্য যতগুলি অপ্রাসঙ্গিক বিষয় সব ধর্মের মধ্যেই চলে এবং আল্লাহর কাছে চাওয়া হয়, মনে করে যে আল্লাহ পাক যেন পানি তার মুখে এসে পৌঁছে দিক, এমন সব দোয়া প্রার্থনা চলে সমাজে। আমাদের মধ্যেও সব এরকম জড়িত আছেন, ওই দেখতে পাচ্ছেন না, তাই আমি খুলে খুলে বলছি না, বেশ সব এরকম।